মজাদার এরকম তেঁতুলের চাটনি আর দোকান থেকে কিনে খেতে হবে না, বাসায় এরকম মজার তেঁতুলের চাটনি আপনি তৈরি করে ফেলতে পারেন। এখানে আমি প্রথমে একটা ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল, আর তাতে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ এরকমভাবে মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখন এগুলোকে সামান্য লো হিটে কিছুক্ষণ ভেজে নিব। এই তো পাঁচফোড়ন কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব তেঁতুল, আর আমি আগে থেকে তেঁতুলটা সামান্য একটু পানি দিয়ে এরকম চটকে রেখেছি যাতে করে এটা নরম হয়ে আসে আর হচ্ছে সুন্দর করে চাটনি তৈরি হয়। এখন আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে, এইভাবে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য মিশিয়ে নিব। লো হিটে কিছুক্ষণ ভেজে নিয়েছি যাতে করে তেঁতুলের অতিরিক্ত পানিটা চলে যায়। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি ভিট লবণ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এটা আপনারা কম বেশি দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। তো আমি প্রথমে এক কাপ দিয়ে নিয়েছি, পরবর্তীতে দেখে লাগলে আরও দিব। এখন আমি এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন চিনিটা দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসছে। প্রথমে কিন্তু তেঁতুলটা দেওয়ার পরে ফ্যাকাশে দেখাচ্ছিল, আর এখন ইয়াম্মি একটা লুক চলে আসছে। দেখেই হচ্ছে জিভে জল চলে আসছিল। তো এর মধ্যে আমি একটু চেক করে নিয়েছি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আমার মনে হলো যে আরও একটু চিনি দিতে হবে, কারণ আচারটা একটু বেশি টক লাগছিল, যাতে টক ঝাল মিষ্টির একটা কম্বিনেশন থাকে, সে কারণে আমি আরও একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আরও কিছুক্ষণ নেড়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে পাঁচফোড়ন আর শুকনা মরিচ টেলে আমি এগুলোকে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে এখন ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখতেই দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে তেঁতুলের চাটনির, আর খেতেও বেশ মজাদার। এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই তো এখন কিন্তু আমার তেঁতুলের চাটনি হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন একটা বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। আর দেখতে মাশাআল্লাহ কি ইয়াম্মি লাগছে, খেতেও বেশ মজাদার ছিল। আপনি যদি এটাতে ভিনেগার ইউজ করেন তাহলে হচ্ছে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। তাছাড়া ফ্রিজে আপনি অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন এইভাবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।